হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তোমাদের আরেকবার Puja's Kitchen-এ সকলকে স্বাগত। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, সেটি হলো একটি পাবদা মাছের রেসিপি। পাবদা মাছের রেসিপি তোমাদের সাথে এর আগেও আমি অনেকগুলি শেয়ার করেছি, কিন্তু এই রেসিপিটি একদমই ভিন্ন রকমভাবে তোমাদের সাথে শেয়ার করব। সেটি হলো পাবদা মাছের রসা। এবার যদি বাড়িতে পাবদা মাছ আসে তাহলে কিন্তু এই রেসিপিটি কিন্তু বানানোই যায়। খুবই টেস্টি লাগে খেতে, গরম গরম ভাতের সাথে কিন্তু জাস্ট জমে যায়। সামনেই দুর্গাপুজো, তাই এরকম যদি পাবদা মাছের রেসিপি যদি বাড়িতে হয় তাহলে পরে কিন্তু খুবই জমে যায়। তাহলে চলো রেসিপির সমস্ত উপকরণগুলি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সবাই দেখে নেবে। সবার প্রথমে আমি বেশ কটা পাবদা মাছ নিয়ে নিয়েছি। আমি বেশি ছোটও নিইনি, বেশি বড়ও নিইনি, আমি খুব ভালো মতো করে আমি মিডিয়াম সাইজে নিয়েছি। খুব ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। তারপর এটিকে ম্যারিনেট করে নিচ্ছি। তার জন্য আমাদের লাগছে, আমি এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর দিয়েছি সামান্য একটুখানি হলুদ গুঁড়ো, আর দেবো সামান্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো সর্ষের তেল। আর একটি টিপস বলতো না, এখানে আমি বেসন দিয়ে এক থেকে দু টেবিল চামচের মতো মাছের পরিমাণটি বুঝে তোমরা অ্যাড করবে। এখানে আমি বেসন দিয়ে দিলাম। এই বেসনটি দেওয়ার একটি টিপস বলতে পারো বন্ধুরা, সেটি হলো অনেক সময় আমাদের পাবদা মাছ ভাজতে গেলে কিন্তু অনেক সময় ছোট হয়ে যায়, বেঁকে যায়। এরকম করে যদি বেসন দিয়ে ম্যারিনেট করে পাঁচ থেকে সাত মিনিট রেখে দেওয়ার পর তোমরা ভাজো, তাহলে পরে কিন্তু দেখবে অনেকটাই মাছ সোজা হয়ে থাকবে, একদমই ব্যাকা হবে না। তোমরা লাস্টে দেখতে পারবে। তারপর এখানে ম্যারিনেট করে আমি রেখে দিয়েছি। একটি মশলা তৈরি করে নিয়েছি। তার জন্য আমাদের লাগছে বেশ কিছুটা আদা, কাঁচা লঙ্কা, রসুন আমি পেস্ট করে নিয়েছি সামান্য একটু জল দিয়ে। আর গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে পরিমাণ মতো আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, মাস্টার্ড অয়েল। যখন তেলটি খুব ভালো মতো করে গরম হয়ে আসবে বন্ধুরা, তখন আমরা যে মাছগুলোকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম এক এক করে খুব সুন্দর করে লালচে লালচে করে আমি মাছগুলোকে ভেজে নেব। তারপর তোমরা নেক্সটে দেখো। এরকম করে যদি মাছগুলোকে বেসন দিয়ে এরকম করে ভেজে না হয়, তোমরা দেখতেই পাচ্ছ মাছগুলো কিন্তু একদমই কিন্তু অনেকটাই কিন্তু সোজা হয়ে আছে, অনেকটাই কিন্তু দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। বেসন দেওয়ার কারণে কিন্তু আমাদের মাছগুলো কিন্তু ছোট হয়ে যায়নি। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। এই পাবদা মাছের রেসিপিটি এতটাই টেস্টি হয় খেতে বন্ধুরা, গরম গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে। তোমরা একবার ট্রাই করে আমাকে জানিও তোমাদের এই পাবদা মাছের রসার রেসিপিটি কেমন লাগলো। তোমরা রসার রেসিপি মাছের অন্যরকম মাছেরও খেয়েছো, কিন্তু এই পাবদা মাছের রসার রেসিপি যদি তোমরা একবার বাড়িতে ট্রাই করো, এরপর যদি তোমাদের বাড়িতে যখনই পাবদা মাছ আসবে তোমরা কিন্তু এই রেসিপিটি বানাতে যাবে। দেখো আমি সবগুলো মাছকে একই রকমভাবে অল্প অল্প করে আমি ভেজে তুলে নিচ্ছি। একবারে কিন্তু একদমই ভাজবে না, নাহলে অনেক সময় মাছগুলি ভেঙে যাওয়ার ভয় থাকবে, আর ঝোলে দিলে পরে কিন্তু একদমই ভালো লাগবে না।
দেখো বন্ধুরা, আমি সবগুলো মাছকে খুব সুন্দর করে ভেজে আমি তুলে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ আমাদের মাছগুলি কিন্তু সোজাই আছে, এক একটুও কিন্তু বেঁকা হয়ে যায়নি। তারপর এখানে একটি মশলা তৈরি করে নিয়েছি বন্ধুরা, সেটি হলো আমি এখানে পরিমাণ মতো সাদা সর্ষে, কালো সর্ষে আমি এখানে দু টেবিল চামচ করে নিয়েছি, আর নিয়েছি বেশ কিছুটা পোস্ত, আর দেবো তিনটে চারটের মতো কাঁচা লঙ্কা, সামান্য একটু জল দিয়ে আমি এটিকে পেস্ট করে নিচ্ছি। দেখো আমাদের পেস্টটি কিন্তু একদম তৈরি। তারপর ওই মাছ ভাজার তেলেই আমি কিছু কালো জিরে আর দিচ্ছি দুটো তিনটের মতো কাঁচা লঙ্কা ফোড়ন, যাতে আমাদের এই কাঁচা লঙ্কার ফ্লেভারটি ঝোলের মধ্যে খুব সুন্দর করে অ্যাবজর্ব করে। তারপর যখন খুব সুন্দর একটি স্মেল বেরোবে বন্ধুরা, তারপরে আমি কিছুটা কুচনো পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটিকে খুব সুন্দর করে ভেজে নেব। আর এখানে একটি মশলা তৈরি করে নিচ্ছি। এখানে সব রকম আমি গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি, এক টেবিল চামচ করে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি বেশ কিছুটা হলুদ গুঁড়ো, সামান্য একটুখানি জল দিয়ে আমি গুলিয়ে রেখে দিলাম, তাহলে বাটা মশলার মতনই কিন্তু স্বাদ হবে। দেখো আমাদের পেঁয়াজটি কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। তারপর যে আমরা আদা কাঁচা লঙ্কা রসুনটি পেস্ট করে রেখেছিলাম বন্ধুরা, সেটিকে আমরা দিয়ে দিব। সেটিকে দিয়ে খুব ভালো মতো করে এটিকে নাড়াচাড়া করে আমি কাঁচা গন্ধ যাওয়া অবধি খুব সুন্দর করে আমরা ভাজা ভাজা করে নিয়েছি। তারপর যখন খুব সুন্দর করে কাঁচা গন্ধটি চলে গেছে বন্ধুরা, তারপর এখানে আমি একটার মতো টমেটো কেটে রেখে দিয়েছিলাম, সেটিকে আমরা দিয়ে টমেটোটি মজে যাওয়া অবধি আমি এটিকে ভাজা ভাজা করে নিচ্ছি। তারপর যে আমরা মশলাটিকে গুলিয়ে রেখেছিলাম বন্ধুরা, সেটিকে দিয়ে খুব ভালো মতো করে তেল ছেড়ে আসা অবধি আমি এটিকে কষিয়ে নেব। তোমরা দেখতেই পাচ্ছ এখানে খুব সুন্দর করে আমাদের মশলা দিয়ে কিন্তু তেলটা ছেড়ে এসছে। তারপরে এখানে পরিমাণ মতো আমি নুন দিয়ে দিলাম। দেখো আমাদের মশলাটি খুব সুন্দর করে কষে গেছে। তারপরে আমি আরেকটুখানি সামান্য একটু জল দিয়ে আমি এবার দ্বিতীয়বার কষিয়ে নেব। মশলাটাকে যদি যদি বন্ধুরা এরকম করে যদি দুবার কষানো হয় তাহলে পরে কিন্তু স্বাদ কিন্তু দ্বিগুণ হয়। যে কোনো রেসিপিরই তোমরা এটি একটি টিপস বলতে পারো রেসিপির। সবগুলো রেসিপিতেই বন্ধুরা এরকম করে দুবার তোমরা মশলাটি কষিয়ে রান্না করো, তোমরা দেখবে সেই রেসিপির স্বাদ কিন্তু দ্বিগুণ হয়। তারপর যে আমরা সর্ষে পোস্ত পেস্ট করে রেখেছিলাম সেটিকে দিয়ে সেটিকেও আমরা তেল ছেড়ে আসে অবধি কষিয়ে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর করে আমাদের মশলা থেকে তেলটি ছেড়ে এসছে। তারপর এখানে আমি পরিমাণ মতো জল অ্যাড করে দিচ্ছি। আমি যেহেতু গ্রেভিটি কম রাখবো, যেহেতু আমাদের রসা রসা একটু মাখা মাখা টাইপেরই হয়, তার জন্য আমি জলটি কমই অ্যাড করেছি। তোমরা তোমাদের ইচ্ছা মতো ঝোল অ্যাড করতে পারো। তারপর সামান্য একটু স্বাদটি ব্যালেন্স করার জন্য একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। তারপর যখন ঝোলটি খুব সুন্দর করে ফুটে আসবে বন্ধুরা, আমরা যে মাছগুলোকে পাবদা মাছগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলিকে আমরা এক এক করে দিয়ে দিব। দিয়ে খুব সুন্দর করে আমরা এটিকে রান্না করে নিচ্ছি। তোমরা বিশ্বাস করো বন্ধুরা, এই পাবদা মাছের এই রেসিপিটি এতটাই সুস্বাদু লাগে খেতে, গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ জমে যায়, আর কিছু দরকারই হয় না। তোমরা অবশ্যই একবার ট্রাই করে আমাকে জানিও বন্ধুরা তোমাদের এই পাবদা মাছের রসের রেসিপিটি কেমন লাগলো।
তারপরে যখন ঝোলটি খুব সুন্দর করে ফুটে আসবে বন্ধুরা, মাছগুলিকে দেওয়ার পর কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর তারপরে আমি এখানে বেশ কিছুটা ধনেপাতা কুচি অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে নাড়াচাড়া করে আমরা এবার এটিকে সার্ভ করব। আমাদের পাবদা মাছের রসার রেসিপি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে কিন্তু বন্ধুরা দারুণ জমে যাবে। দেখো কতটা লোভনীয় লাগছে দেখতে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানিও বন্ধুরা তোমাদের এই পাবদা মাছের রসার রেসিপিটি কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে বন্ধুরা আমার এই রেসিপিটি, তাহলে অনেক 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 বেশি শেয়ার করা তোমাদের সকলকে অনুরোধ রইল। তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু থাকো বন্ধুরা, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি ছাড়বো তোমরা সেই রেসিপিগুলি সবার প্রথমে পেয়ে যাবে। আর যে সকল বন্ধুরা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছে তাদের অসংখ্য ধন্যবাদ। আমার ফেসবুকও আরেকটি রান্নার পেজ আছে বন্ধুরা, সুইট কিচেন দিয়ে, সেটির লিঙ্ক আমি সবশেষে তোমাদের সাথে শেয়ার করে দেবো। সেটিকে ফলো করার আর অনেক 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 বেশি শেয়ার করার তোমাদের সকলকে অনুরোধ রইল। অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু একদম ভুলো না তোমাদের এই রেসিপিটি, পাবদা মাছের রসার রেসিপিটি কেমন লাগলো। গরম গরম ভাতের সাথে কিন্তু বন্ধুরা দারুণ জমে যায়। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে। টাটা।